হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো, আজকে আমি তোমাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আলু দিয়ে ভেটকি মাছের ডালনা বানিয়ে দেখাবো। এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়, তোমরা অবশ্যই একদিন দুপুরে ভাতের সঙ্গে ট্রাই করো, দেখো খুব ভালো খেতে হয়। এই রান্নাটা করার জন্য আমরা এখানে ভেটকি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটুখানি পাতিলেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। দেখো, আমরা এবার গ্যাসে কড়াটাকে চাপিয়ে দিলাম। এবার আমরা পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে মাছটাকে ভেজে নেব। কালো জিরেটা আমরা মাছটা ভাজার জন্যই দিলাম, তাতে বেশ ভালো হয়। দেখো, আমরা এটা কিন্তু খুবই অল্প আছে, হালকা হালকা করে মানে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, কেননা পিসগুলো মোটা মোটা আছে, বড় বড় পিস আছে, তার জন্য আমরা খুব হালকা আঁচে ভাজবো, তাতে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে মাছটা, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকতে পারে। দেখো, আমাদের মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে তুলে নেব। এরপরে যেগুলো আমাদের উপকরণগুলো লাগবে সেগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো, এখানে দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর 8টা মতো রসুন আমরা বেটে রেখেছিলাম একসাথে, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবার আমরা এর মধ্যে 1 চামচ মতো আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটাকেও ভালো করে নেড়ে নেব। এর মধ্যে আমরা একটা মাঝারি সাইজের টমেটো বেটে রেখেছি, সেটাকে দিয়ে দেবো। আর একটুখানি গাজর আমরা বেটে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেবো। গাজরটাকে দেওয়ার অর্থ হলো এই আমরা যেহেতু এই যে ডালনাটা একটু গ্রেভি গ্রেভি বানাবো, তার জন্য আমরা গাজরটাকে দিলাম। এটা একটুখানি ঘন হবে তরকারিটা, খেতে খুব ভালো হবে। তোমরা কিন্তু গাজরটাকে স্কিপও করে যেতে পারো, দিলেও ভালো হবে, না দিলে কোনো অসুবিধা নেই। দেখো, এর মধ্যে আস্তে আস্তে আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে আমরা আবার ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে আমরা লাল লাল করে কষিয়ে দেব। দেখো, এই রান্নাটা কিন্তু একদম আমাদের ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যাচ্ছে, আমাদের আলাদা করে কিন্তু কিচ্ছু লাগছে না, বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়ে আমাদের এটা হয়ে যাবে। দেখো, এর মধ্যে আমরা পরিমাণ মতো নুন আর খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে আমরা একটু আলু কেটে, দুটো মতো আলু কেটে আমরা সেদ্ধ করে রেখেছিলাম হালকা করে, যেটাকে মশলার মধ্যে দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমরা এর মধ্যে পরিমাণ মতো আমরা জল দেব। আমরা যেহেতু ঝোল করব না, ডালনা বানাচ্ছি, তার জন্য আমরা এটা একটু ঘন ঘন রাখবো তরকারিটা। আমরা সামান্য পরিমাণে জল দিয়ে এর মধ্যে মাছগুলোকে দিয়ে আবার আমরা ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। কারণ যেহেতু আমাদের এটা ঘন হবে, তার জন্য আমরা গ্যাসটাকে বাড়িয়ে দিয়েই ফুটিয়ে একদম ঘন করে নেব। দেখো, এটা আমাদের ফুটে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে আমরা একটু 1 চামচ মতো আমরা ঘি দিলাম আর একটু ভাজা মশলা দিয়ে দেবো।
তারপর ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ওর ওপর ছড়িয়ে দেবো। ধনে পাতা বাড়িতে থাকলে অবশ্যই দিও, খুব ভালো হবে। আর যদি না থাকে কোনো অসুবিধা নেই, ভাজা মশলা ঘি তো পড়ছেই। দেখো আমাদের হয়ে গেছে রান্নাটা, খুবই সুন্দর খেতে হয়েছে, ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে এই রান্নাটা ট্রাই করো, দুপুরবেলা ভাতের সঙ্গে খাওয়ার জন্য খুব ভালো হয় খেতে। আর তোমরা বাড়িতে ট্রাই করে কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা অবশ্যই আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যেও। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে বানিও, খুবই সুন্দর খেতে হয়। অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য।